তো বন্ধুরা আর বেশি দেরি নেই, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। তো তার মধ্যেই এরকম দুর্দান্ত সব ঠাকুর তোমাদেরকে দেখাচ্ছি। এই ঠাকুর কোথায় পাবে, দাম কত। তো আমি বেরিয়ে পড়েছিলাম সাহেবগঞ্জের দিকে। তো কোথায় ঠিকানাটা দেখে নাও, সাহেবগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের অপোজিটেই যে কুমোরটুলি আছে, কাশীপুর জায়গাটার নাম, তো সেখানে আমি পৌঁছে গেছি। তো চলো আমরা স্টুডিওতে যাই।
বন্ধুরা আজকে আমি চলে এসেছি কাশীপুর। তো এটা হচ্ছে বর্ধমান জেলার, এটা বর্ধমান জেলার এটা হচ্ছে ভাতার থানা নাকি এটা, এটা জায়গাটার নাম হচ্ছে কাশীপুর। তো সেই জায়গায় আমি চলে এসেছি, তোমাদের যে মানে দেখাচ্ছি এটা, এটা যেটা কুমোরটুলি। তো এখানে যে ঠাকুরগুলো আছে সব দেখাবো, আর আমি শিল্পীর সাথে পরিচয় করে দিচ্ছি। তো আপনি একটু আসবেন এদিকে। তো দাঁড়ান, এই যে ইনি হচ্ছেন শিল্পী আমাদের, ঠিক আছে। তো ঠাকুরের কাজগুলো তোমাদের দেখাবো। আচ্ছা, আপনার নামটি কি একটু বলে দিন একটু।
আমার নাম সুরেশ পাল।
সুরেশ পাল। তো আপনি এগুলো সব আপনি করেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখানে কেমন কেমন দামের আছে মোটামুটি? সব থেকে লো প্রাইস থেকে একদম হাই প্রাইস একটু বলে দিন একটু।
আমার কাছ থেকে পনেরোশো টাকা থেকে শুরু, একদম পনেরো কুড়ি হাজার পর্যন্ত আছে।
পনেরোশো টাকা দিয়ে শুরু। ঠাকুরগুলো তোমাদের দেখাবো, আর তোমরা ভিডিওটা দেখতে থাকবে, সাথে থাকবে। আচ্ছা, এই জায়গাটার নামটা একটু বলে দিন আপনি, যে
এটা কাশীপুর হসপিটাল মোড়।
কাশীপুর হসপিটাল মোড়, ঠিক আছে।
হুম,
তো এই গুসকরা থেকে যদি কেউ আসতে চায়, মানে গুসকরা থেকে এটা হচ্ছে
তেরো কিলোমিটার রাস্তা।
তেরো কিলোমিটার। গুসকরা থেকে আসবে দেবপুর, দেবপুর থেকে ডান দিকে সোজা চলে আসবে একদম, দেখবে যতক্ষণ না তোমার বোর্ড দেখতে পাচ্ছ ওর গ্রাম,
গুসকরা থেকে ওর গ্রাম। হ্যাঁ, গুসকরা থেকে ওর গ্রাম, ওর গ্রাম সাড়ে পাঁচ থেকে বাঁ বাঁ দিকে এসে পুরো কাশীপুর আসে, ওখান থেকে সাত কিলোমিটার এলে কাশীপুর।
আবার দেবপুর হয়ে আসা যাবে।
হ্যাঁ, আবার দেবপুর হয়েও আসা যাবে।
দেবপুর থেকে রাস্তাটা,
দেবপুর থেকে তিন কিলোমিটার, ওর গ্রাম থেকে সাত কিলোমিটার। দেবপুর হয়ে এলে ঘোর বেশি হবে, আর ওর গ্রাম হয়ে এলে ঘোরটা কম হবে।
আচ্ছা, এই রাস্তাটা কম এইদিকে হবে, আচ্ছা, কিন্তু রাস্তা এদিকেই ভালো, চক চকচকে রাস্তা একদম।
হ্যাঁ, এদিকে এদিকে এইদিকে ভালো, দেবপুরে চাইতে ওই ওর গ্রাম হয়েও ভালো।
তো তোমাদেরকে অ্যাড্রেসটা মোটামুটি বলে দিলাম। এটা হচ্ছে গুসকরা থেকে মানে যে জায়গাটা, আর এটা হচ্ছে যে কুমোরটুলিটা, আর এখানে অপোজিটে একটা কি হসপিটাল কি আছে না এখানে, তো সেটাও তোমাদেরকে মানে দেখাবো, তোমাদেরকে হসপিটালটা দেখিয়ে দেবো, তাহলে বুঝতে পারবে।
অপোজিটে হসপিটাল আছে।
আর ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, দাদা বলে দিচ্ছে, আপনার নাম্বারটা একটু বলে দিন একটু।
Nine five four seven one six two nine one zero, nine five four seven one six two nine one zero.
তো আরেকবার রিপিট করে দিন নাম্বারটা একবার। তো এটা হচ্ছে দাদার নাম্বার, তোমরা যদি চাও, আমি ঠাকুর ঘরটা দেখাচ্ছি এখন, এখন রং হয়নি, এখন শুধু কাজ চলছে, ঠিক আছে, খড়ি দেওয়া চলছে আর কি, কাজ হতে দেরি আছে। এবারে তোমরা সেই ঠাকুর দেখে কন্ট্যাক্ট করে নিতে পারো দাদার সাথে, যে এই ঠাকুরটা আমার পছন্দ, তোমরা বলে দেবো। আমি সেইভাবেই ভিডিওটা বানাচ্ছি তোমাদের জন্য, তোমরা সাথে থাকো, পাশে থাকো। তো চলো আমি শুরু করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই একটা ডিজাইন তোমাদের দেখাই। তো এখনও কিন্তু কমপ্লিট, এটা মানে রং করা হয়নি, এমনি কমপ্লিট হয়ে গেছে না এটা।
এমনি মাটির কাজ কমপ্লিট।
তো মাটির কাজ কমপ্লিট, ডিজাইনটা তোমরা দেখে নাও, এটা প্রথমেই আছে আর কি একদম, ঠিক আছে। তো এটা হচ্ছে দেখো বিনাটা আছে, একটা পিলারের মতো করা আছে, তো সেখানেও মাটির কিছু কাজ রয়েছে দেখতে পাচ্ছ।
হ্যালো,
তো ওখানে মাটির কিছু কাজ রয়েছে। আর এখানে দেখো বিনাটা দেখো, ঠাকুরগুলো দেখো কত সুন্দর সুন্দর ঠাকুরগুলো দেখো।
তো চলো পাশেরটা তোমাদের দেখাই। পাশেরটা দেখো এখানে। তো এটা দেখো, এটা একটা চালা রয়েছে, তার উপরে দুটো ময়ূর রয়েছে, ঠিক আছে।
তাহলে আমি ইয়ে করছি, আমি একবার ওকে বলে দিচ্ছি, দেখি ও আছে নাকি দেখি।
আর এদিকটা দেখো দু সাইডে দুজন রয়েছে আর কি।
তাহলে সে তো বোধহয় আমার ভ্যানটা নিয়েই যাবে আবার।
এটা পুরি টাইপের কিছু হবে। আর এখানে হাঁসটা, ঠিক আছে।
হ্যাঁ,
তো এটা ঢুকে সামনের দিকে তোমরা চাইলে বলে দেবে, কন্ট্যাক্ট করে ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, সেই কন্ট্যাক্ট ধরে তোমরা অর্ডার করতে পারো এখানে।
না, আপনাদেরকে আসতে হবে।
তো চলো তো পরেরটা দেখাই তোমাদেরকে। তো এইটা দেখো বন্ধুরা, এখানে দুখানা ঘোড়া একদম ঠিক ওপরটায় রয়েছে, দেখতে পাচ্ছ। আর ডিজাইনটা দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, দেখে নাও। তোমাদেরকে ভালো করে দেখিয়েছি ঠাকুরটা। তোমাদের যেটা পছন্দ তোমরা চাইলে এখানে কন্ট্যাক্ট করে নেবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে এবং ওখান থেকে তোমরা অর্ডার করে নিতে পারো যে আমার এই ঠাকুরটা লাগবে। তোমাদেরকে মানে অ্যাড্রেসও বলে দিচ্ছি কোথায় আসতে হবে। আর ডিজাইনটা দেখো, মানে হাতির সুরের ওপরে দুখানা ঘোড়া রয়েছে দেখো। আর মাঝে যে চালাটা রয়েছে, চালার ডিজাইনটা খুব সুন্দর রয়েছে। আর এগুলো হচ্ছে সব মাটির সাজ, ঠিক আছে। তো চলো পাশের ঠাকুরটা তোমাদের দেখাচ্ছি। এই যে পাশের ঠাকুরটা দেখো, তো পাশের ঠাকুরটা এখানে দেখো হাঁসটা ঠিক একদম মুখের মানে মাথার কাছে আছে মা সরস্বতী। আর এদিকে ফুলটা দেখো, দুখানা ফুল, মাঝে একটা ফুল। তো কাজটা দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ কত সুন্দর কাজ দেখো।
ভাড়া যাবে, ঠাকুর নিয়ে যাবে একটা।
তো এটা এখনো রং হয়নি, তো আমি চেষ্টা করবো রং হওয়ার পরে আসার একবার, তখন হলে আরও সুন্দর লাগবে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে পাশেরটা দেখাই গা। তো কাজগুলো দেখো, তোমাদেরকে জুম করে দেখিয়ে নিই একবার, দেখে নাও।
নিয়ে এসো, দিয়ে যাবে।
দেখতে পাচ্ছ কাজগুলো দেখো কত সুন্দর সুন্দর।
ও সন্ধ্যে হয়ে যাবে নাকি? না না, ঠাকুরটা নিতে সন্ধ্যে করে অসুবিধা, তুমি তো ঠাকুরের মধ্যে চলে আসবে।
তো চলো পাশেরটা যাই আমি।
হচ্ছে হ্যাঁ,
তো এটা দেখো বন্ধুরা, ময়ূরের মানে যে মানে পেখমটা হয় ঠিক সেরকম আর কি, ময়ূরের পেখম তুলে আছে ময়ূর।
ওই জন্যই তো বলা আমাকে তোমাকে, বলো ক টাকা বলবো?
আর এখানে ময়ূর আছে নিচে একদম, আর হাঁসটা পাশে আছে, ঠিক আছে দেখো। আর মুখগুলো দেখো কত সুন্দর, এগুলো সব মানে হাতে কাজ, এগুলো সব মাটির সাজ একদম।
ছ দুইটা না, ছ দুইটা না,
হ্যাঁ, প্রচুর খাটুনি, এটা হচ্ছে কি বলবো যে এত খাটতে হয়, পরিশ্রম করতে হয়, কিন্তু সেই তুলনায় যারা শিল্পী তারা কিন্তু ঠিক এটা পায় না।
হ্যাঁ, দেড়শো ছ দুইটা
তোমাদেরকে কাজগুলো দেখাচ্ছি, তোমরা দেখো কাজটা।
তাহলে রাস্তা এই এই সামনে এই
তো এখানে দেখো হাঁস রয়েছে, ময়ূর রয়েছে নিচটায়, এই যে নিচে। আর এগুলো সব মাটির সাজ এবং ঠাকুরগুলো বেশ বড় বড় সাইজের, তোমরা দেখেই বুঝতে পারছো।
বেশ ঠিক আছে, আমি দেড়শো টাকা করবো।
তোমাদের গ্যালারিটা দেখিয়ে দিই, বাইরেও দেখো, বাইরে রয়েছে, ওর থেকে আরও বড় রয়েছে, সেটা বাইরে আছে। আর এদিকে কিছু রয়েছে। তো চলো তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। এটা দেখালাম। তো এখানে এটা হচ্ছে তিন নম্বর ঠাকুরটা, মানে গেটে ঢোকার পরে তিন নম্বর, ঠিক আছে। তো এটা দেখো, এই ঠাকুরটা দেখে নাও একবারে।
তো এটা হচ্ছে মা সরস্বতী একদম সিংহাসনের উপরে বসে আছে, আর দু সাইডে দুটো সিংহ রয়েছে, দেখতে পাচ্ছ এদিকে দুটো সিংহ রয়েছে। তো সিংহাসনে দেখো কত সুন্দর। আর হাঁসটা নিচেতেই রয়েছে, কাপড়ের সব মানে কাপড়টা যেটা হচ্ছে মাটির সাজ, ঠিক আছে। আর ওপরটা দেখো সিংহাসনের যে ইয়েটা, চালটা দেখো কত সুন্দর ডিজাইন,
হ্যাঁ বলছি এখন তো এক ঘন্টা পর আসবে, এক জায়গায় গিয়েছে, এক ঘন্টা পর আসবে বলছে।
দারুণ দারুণ ডিজাইন। তো এটা রং হলে দারুণ লাগবে। তো আমি চেষ্টা করব আসার, তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ তাহলে আপনাদের ওইখান থেকে কোনো ভ্যান তাহলে নিয়ে আসতে হবে।
তো চলো পাশেটা দেখে, পাশে সিংহটা দেখো, মানে সিংহটাও কত সুন্দর লাগছে একদম। আমি একটু অ্যাঙ্গেল থেকে দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে। দেখো প্রত্যেকটি ঠাকুর একদম দারুণ দারুণ আছে।
কথা এবার আমি তো জানি না, এবার আপনি যদি ঘন্টাখানেক আগে বলতেন তাহলে হয়তো আমি ও তো কাঠ নিয়ে নিয়ে চলে গেছে।
এটা দেখো, এই সরস্বতীটা দেখো কেমন, নিচে হাঁস রয়েছে, দু সাইডে দুটো ময়ূর, ঠিক আছে, দু সাইডে দুটো ময়ূর দেখতে পাচ্ছ। এই একটা ময়ূর আছে আর এদিকে একটা ময়ূর আছে, ঠিক আছে। আর মাঝে সরস্বতী, আর পাশে যে মানে রয়েছে ইয়েটা ময়ূরের পেখমটা যেটা, সেটা দিয়ে একটা ডিজাইন হয়ে গেছে, মানে ডিজাইন করে ওটা করা হয়েছে, কিন্তু এটা একটু অন্য স্টাইল করে করা হয়েছে। হ্যাঁ, এবং পেছনে যে চালাটা, ওটার জন্য আরও হেভি লাগছে, মানে খুব সুন্দর লাগছে। তো রং করলে তো বুঝতেই পারছো কত সুন্দর লাগবে। তো চলো তোমাদেরকে আরেকটা দেখাই তোমাদেরকে, তোমরা দেখতে থাকো ভিডিওটার সাথে থাকো, ঠিক আছে। তো এটা দেখো, এই ঠাকুরটা দেখো, হাঁসটা দেখো কত সুন্দর হাঁসটা, আর এদিকে তোমার ময়ূর। এই ময়ূরটা দেখো, ময়ূরটা খুব সুন্দর। আর এই যে এটা হচ্ছে হাতির সুরের মতো একটা রয়েছে, এটা মানে একটা কি বলে ওটাকে ঠিক আমার ঠিক জানা নাই, যাই হোক আমি জেনে নিচ্ছি মিস্ত্রির কাছে। আর এই হাঁস ইয়েটা দেখো, ময়ূরটা খুব ডিজাইন করে করা হয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে। এবং কালার যখন হবে এটা হচ্ছে সব মানে স্প্রে কালার হয় এখানে বোধহয়, তো এগুলো স্প্রে কালার ছাড়া করা যাবে না। তো দারুণ লাগবে এটা, দেখে নাও, দেখতে পাচ্ছ প্রত্যেকটি ঠাকুরই দারুণ দারুণ আছে। আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো, তো যাই হোক, এবারে পরের ঠাকুরটা তোমাদের দেখাই। তো এদিকে একটা ঠাকুর আছে দেখো, এটা এখনো কমপ্লিট হয়নি, তো এটা রংটা দেওয়া হবে, যেহেতু মাটির সাজটা কাঁচা রয়েছে। তোমাদের দেখাই, দেখো এটা হচ্ছে পুরো একটা চালা করা রয়েছে, ঠিক আছে, চারিদিকে রাউন্ড করে। আর এটা তোমার যে ডিজাইনটা রয়েছে সেই ডাকের সাইজের যেমন হয় ঠিক সেরকম স্টাইলে আর কি, ডাকের সাইজে যেমন হতো, দেখে নাও ভালো করে। দু সাইডে মানে যে কি বলবো কাপড়ের আঁচলা যেটা, সেটা এসছে এই দিক থেকে এটা, আর এদিক থেকে এটা, ঠিক আছে। দু সাইডেই ডিজাইন করা রয়েছে, আর মাঝখানে বেশ বড় রকম একটা মালা রয়েছে। আর কাপড়ের যে ডিজাইন করা সেটাও কিন্তু মাটির, দেখতে পাচ্ছ পুরো মাটির এগুলো, মানে এখানে কোনো রং ব্যবহার করা হয়নি এখনো, এটা রং হবে এবং ওই মাটির ডিজাইনের উপর রংটা করা হবে, ঠিক আছে। এবার ডিজাইনটা দেখো তোমরা, দেখে নাও ডিজাইনটা কত সুন্দর লাগছে। তো এটা এখন কাঁচা আছে। তো চলো তোমাদেরকে তার পাশেটা দেখাচ্ছি, তোমরা দেখো। আর এটা হাঁসটা, এটা দেখো, এটা মোটামুটি রংটা করা হয়ে গেছে, তবুও এখনও কাঁচা রয়েছে আর কি। আর দু সাইডে দুটো পরি রয়েছে, দেখো পরিটার জন্য আরও খুব সুন্দর খেলছে, দেখতে পাচ্ছ? এই যে পরি, এদিকে একটা পরি আর এদিকে একটা পরি রয়েছে। তো মোটামুটি বেশ বড়, অনেকটা হাইট আছে, প্রায় সাত ফুটের কাছাকাছি হাইট আছে টোটাল ঠাকুরটার, প্লাস সিংহাসনটা নিয়ে আর কি, ঠিক আছে। আর নিচেতে আছে তোমার হাঁসটা, হাঁসের যে লেজটা সেটার ডিজাইন কিন্তু আলাদা, ঠিক আছে, খুব সুন্দর করে ডিজাইন করে করা হয়েছে। আর হাঁসটা পেখমটা বেশ খুলে রয়েছে, দেখো খুব সুন্দর লাগছে এটাও। তো তোমাদের ভালো করে দেখাচ্ছি, আমি চেষ্টা করব রং হওয়ার সময় একবার আসার, তো তখন তো হেভি লাগবে, দেখে নাও। তো চলো তোমাদের পাশেটা দেখে তোমাদের মোটামুটি এই কটা দেখালাম। তো এটা দেখো বন্ধুরা, এখানে কিছু ফুল রয়েছে, মানে ফুল ঠিক নয়, এটা হচ্ছে তোমার ইয়ে পাতা, পদ্ম পাতা বোধ হয় নাকি মিস্ত্রি? এটা হচ্ছে পদ্ম পাতা এগুলো, আর এটা হচ্ছে পদ্মের কুড়িটা, ঠিক আছে। আর পদ্ম ফুলের মধ্যে মা সরস্বতী দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ এই যে। তো এই পাশেরটা দেখো, এই পাশের ঠাকুরটাও খুব সুন্দর। তো এই ঠাকুরটার ডিজাইনটা আলাদা, এটা ধুতরা ফুলের মধ্যে, হ্যাঁ, শিবলিঙ্গ রয়েছে, দেখতে তিনটে শিবলিঙ্গ রয়েছে, তো শিবের মাথা থেকে জল পড়বে এরকম ব্যাপার আর কি। তো খুব সুন্দর সুন্দর ডিজাইন, আইডিয়াগুলো খুব সুন্দর আইডিয়া নেওয়া হয়েছে। দেখো ঠাকুর একদম দারুণ দারুণ ঠাকুর, দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে আরেকটা ঠাকুর দেখাই, এই ঠাকুরটা দেখো, দেখতে পাচ্ছ। এটা দেখো বন্ধুরা, এটা খুব সুন্দর একটা ফুল রয়েছে, পদ্মের পাপড়ি আর পদ্ম পাতা এটা, হ্যাঁ। আর মা সরস্বতী রয়েছে যেখানটায়, তার পাশে ওদিকে একটা হরিণ রয়েছে, ওই যে কোনটা দেখছো হরিণ রয়েছে, আর এদিকে একটা হাঁস রয়েছে, তোমার ওটি বসে রয়েছে, এটাও খুব সুন্দর একদম। তো আমি চেষ্টা করছি একটু দূর থেকে দেখাবার, দেখতে পাচ্ছ। তো দারুণ দারুণ সব ঠাকুরের কালেকশন রয়েছে এখানে। আর এই পাশেটা দেখো, এই পাশেটা দেখো, এখানে ময়ূর রয়েছে একটা পাশে, আর ওই পাশে রয়েছে হাঁস, ঠিক আছে। দেখো এই পাশে হাঁস আর এখানে ময়ূর, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে গাছের ডালটা, তো গাছের মানে যে গাছটা রয়েছে, গাছের ডালটা দেখো কত সুন্দর সুন্দর করে বেঁকানো বেঁকানো রয়েছে, সেখান থেকে মানে ঠিক ছায়ার মধ্যে বসে আছে মনে হচ্ছে। তো এটাও খুব সুন্দর ঠাকুরটা, প্রত্যেক ঠাকুরই দারুণ দারুণ ঠাকুর আছে। আর এদিকে ঠাকুরটা দেখাই তোমাদেরকে, এই দেখো এখানে দেখো পদ্ম ফুলের মধ্যে বসে রয়েছে, দুদিকে দুটো হাঁস, এই একটা হাঁস আর এদিকে একটা হাঁস, আর পদ্ম কুঁড়ি রয়েছে ওটা, আর পদ্ম ফুলের মধ্যে ঠিক বসে আছে মা সরস্বতী। আর এইখানে দেখো পেছনটায় দেখো পাতাটা ঠিক মানে ডানার মতো লাগছে বেশ, পাতাটাকে এত সুন্দর করে করা হয়েছে যে মনে হচ্ছে একটা ডানার মতো। তো এখানে দেখো প্রত্যেকটি ঠাকুর কিন্তু দুর্দান্ত ঠাকুর একদম, দেখতে পাচ্ছ। তো পাশেরটা দেখাই চলো তোমাদেরকে।
তো এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ কত সুন্দর, এখনো সাদা কালার করা আছে, তাতেই দারুণ লাগছে। তো রং করলে কী অবস্থা হয় বুঝতেই পারছো।
তো বন্ধুরা এই ঠাকুরটা দেখো, এই ঠাকুরটা দেখতে পাচ্ছ পাশে একটা হাঁস, ওইদিকে পাতা রয়েছে, আর এখান থেকে গোলাপ, আর গোলাপের পাতার মাঝখানে গোলাপটা দেওয়া রয়েছে। এরকম খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। জুম করে দেখিয়ে দিই একবার মায়ের মুখটা, দেখতে পাচ্ছ। তো এটাও খুব সুন্দর ঠাকুর আছে। আর পাশে একটা রয়েছে একটা বালিশ যেটা, তো সেটা রয়েছে আর কি, যেটা কোল বালিশ বলে। তো এই পাশের ঠাকুরটা দেখো, এটা কত সুন্দর। এটা দেখো, এটা হাঁসটা একদম নিচেতে, ঠিক আছে, একদম নিচেতে হাঁসটা রয়েছে। আর ওপরটা দেখো ময়ূর, ময়ূরের পিঠে কিন্তু মা সরস্বতী বসে রয়েছে। ময়ূরটাও কত সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছ, ময়ূরটা একদম গলাটা বেঁকিয়ে রয়েছে এবং ডিজাইনটা খুব সুন্দর, ওই জন্য আরও ভালো লাগছে। আর মা সরস্বতী ঠিক একটু অ্যাঙ্গেল করে রয়েছে, দেখতে পাচ্ছ। আর পিছনে যে ডিজাইনটা দেখো, সিংহ, সিংহের দুটো মুখ দুদিকে আর হাঁ করে রয়েছে, আর ওইটা নিয়ে একটা ডিজাইন হয়েছে। তো এটাও খুব সুন্দর একদম। তো তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তোমরা কিন্তু আসতে পারো এখানে। তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি ঠাকুরগুলো, দেখে নাও ভালো করে। তো এখানে দুর্দান্ত দুর্দান্ত সব ঠাকুর রয়েছে সব, দেখো। শুধু ডিজাইনগুলো দেখবে, রং হলে তো আরও সুন্দর লাগবে। আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিলাম, কারণ যারা ঠিকানাটা জানে না তারা ঠিকানাটা জেনে নিতে পারবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ঠাকুরটা, এটা মনে হচ্ছে পুরো একটা ফ্রেমের মধ্যে। তো এটা খুব সুন্দর একটা ডিজাইন, পুরো প্লাই দিয়ে একটা ফ্রেম তৈরি করা হয়েছে, আর তার মাঝে ঠাকুরটা কত সুন্দর লাগে, দারুণ ঠাকুর। তো এটা মনে হয় কোনো ক্লাবের একটা অর্ডার আছে, যাই হোক এটা বাইরে ছিল। এর থেকেও একটা বড় ঠাকুর আছে, তো সেটাও তোমরা দেখে নাও একবার এক ঝলক। এই দেখো, তো এখনও কমপ্লিট হয়নি, দুটো হাঁস আর মা সরস্বতী ঠিক একটা পদ্মের মধ্যে দাঁড়িয়ে আছে, অনেকটা বড়। তো এই যে বাড়ির বিল্ডিংটা দেখেই বুঝতে পারছো কত বড় ঠাকুর এটা। এটা প্রায় দশ থেকে পনেরো ফুট, পনেরো ফুটের কাছাকাছি।
তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি চলে এসেছিলাম কাশীপুরে, তো কাশীপুরে এসে ভিডিওটা বানানো তোমাদের জন্য, যে তোমরা ঠাকুর কোথায় কিনবে, ভালো ভালো ঠাকুর কিনতে চাইলে তোমরা এখানে আসতে পারো। এখানে এখানেও ব্যাপক ঠাকুর করেছে, মানে আমার তো খুব ভালো লাগলো সব মাটির সাজ। আর কি বলবো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। আর পাঁচজনের মধ্যে শেয়ার করলে তোমাদের বন্ধু বান্ধবরাও যারা আছে তারাও কিনতে পারবে এখান থেকে। হ্যাঁ, তো চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই, ভালো থাকো সবাই।